তো নমস্কার, সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওটা একটু আলাদা হতে চলেছে, আজকে কোনো রান্না ঝামেলা নেই, কি বলো?
হ্যাঁ, একবারে দোকান থেকে কিনলো।
তো চলো দেখতে থাকো আমাদের সাথে। হ্যাঁ চলো।
চলো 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 রনি ভাই, একবারে দেব বাড়িতে বাড়িতে নিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো, চলেই চললাম আমরা।
আর কাছাকাছি চলে এসেছি,
হ্যাঁ
অনেক বেজে গেল লাই বিদু ভাই।
হ্যাঁ
এই তো বোর্ডে দেখায় যে এখানে সেই শোরুমটা লাই,
হ্যাঁ,
এই হাই রোড ওইদিকে সিউড়ি যাই।
আর একটা শোরুম।
হুম,
তারপর এখানে আসার পর দেখি শুভ ভাই আর দেব ভাইও চলে এসেছিলো। দেব ভাই আমাদের ক্যামেরা করছিল। তো শুভ ভাই আর আমি চলে গেলাম আমাদের Mukherjee Dar Briyani নতুন খুলেছে যেখানে।
আজকে চলে এসেছি আমরা Mukherjee Dar briyani তে, আর করিধ্যা একদম তেঁতুলতলা মোড়ের কাছে। তো এখানে নতুন একটা briyani দোকান খুলেছে, চলুন দেখলেন কেমন।
আমরা প্রথমবার ট্রাই করবো।
প্রথমবার ট্রাই করবো, আসুন। আর briyani যদি ভালো হয় অবশ্যই একবার আসবেন, ভালো তো হবেই অবশ্যই। আর দেখে নেন একবার কেমন আছে দোকানটা। আর লাইক সাবস্ক্রাইব তো একদম হবেই, বন্ধুদের শেয়ার করে দেবেন অবশ্যই। দেখতেই পাচ্ছেন একদম
ঘিটা দেখা, ঘিটা।
ঘিটা ঘি দেবে এবারে,
মায়াপুর নবদ্বীপের ঘি এটা,
নবদ্বীপে ঘি।
মায়াপুর নবদ্বীপের
হ্যাঁ হ্যাঁ একদম দারুণ ঘি।
ঠিক আছে।
তো এখানে আমাদের briyani তে এবারে নবদ্বীপের ঘি যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা briyani. আহ একদম ঝরে ঝরে পড়বে,
সেন্টটা দেখ, সেন্টটা দেখ,
দারুণ সুন্দর ঘি দিয়েছে একদম নবদ্বীপের,
সেন্ট উঠছে, সেন্ট পেয়েছিস?
একদম দারুণ। তো অবশ্যই একবার Mukherjee Dar briyani তে অবশ্যই আসবেন, করিধ্যা তেঁতুলতলা মোড় একদম রোডের পাশেই। তো অবশ্যই একবার ট্রাই করবেন। একবার দেখে দিচ্ছি ক্যামেরা, আমাদের ক্যামেরা কাছে থেকে একটু দেখে দাও,
এখানে লোকেশন এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিয়েছি আমরা ফোন নাম্বার এবং লোকেশন দিয়ে দিয়েছি, আপনারা কন্ট্যাক্ট করে আসবেন এবং এখানে briyani ট্রাই করবেন। মা তারা মেডিকেল স্টোরের সামনে একদম আপনারা পেয়ে যাবেন মুখার্জি তার খুব সুন্দর একটা briyani র দোকান নতুন খুলেছে, আপনারা চাইলে একবার ট্রাই করবেন। করিধ্যা মেন রোড সামনে একদম দেখতে পাবেন।
প্যাকিং চলছে।
কোনো ফুড কালার নাই, উইদাউট কালার ছাড়া কালার দেখ, শুধু মশলা কালার দেখ।
হ্যাঁ একদম একদম কোনো ফুড কালার নেই। যেমন briyani এখানে যা সেন্ট বেরোয়েছে, খেতেও মনে হয় দারুণ হবে। briyani নেওয়া হয়ে গেছে, সবাই নিয়েছিল তো। তো এখানে এখানে চিকেন আর মটন দুটোই briyani পাওয়া যায়। আর এখানে হোম ডেলিভারিও হয়, যদি পনেরো কুড়িটা মানে লোকের অর্ডার হয় তাহলে হোম ডেলিভারি হবে। আর যে নাম্বারে আপনাদেরকে বললাম সেখানে আপনারা অর্ডার কন্ট্যাক্ট করে অর্ডার নিতে পারেন, বাড়িতে আসবে অর্ডার। আর সাথে এই লোকেশানটা আমরা সব বলে দিয়েছি, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। চলো তাহলে এখন আমাদের শুভ ভাই বাড়িতে যাওয়া যাক।
আমরা ট্রাই করবো ভিডিও।
হ্যাঁ, আর আর আজকে বিরিয়ানিটা কেন কিনা সেটা আমাদের দেব ভাই বলবে, কেন আমার বলা হবে না সেটা এখন বলবে না তো? বেশ ঠিক আছে, চলো চলো
চলো গাইস,
চলো গাইস।
জলে জলে।
তো গাইস আজকে রনি ভাই মানে জন্মদিন জন্মদিন হয়ে গেছে,
আজকে নয়।
তিন দিন হয়ে গেছে
আজকে একটা আমাদেরকে পার্টি দিয়েছে ছোট্ট করে
তো আমার জন্মদিন পেয়েছে, তিন দিন হয়ে গেছে। আর সেদিন আমাদের দেব ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তাই সবাইকে খাওয়াতে পারিনি। আজকে মানে কি briyani নিয়ে এলাম, তো সবাই মিলে ঠিক করলাম যে briyani খাওয়া যাক।
briyani
তো আজকে আমার জন্মদিন তিন দিন, সঙ্গে কি আছে কোকোকোলা নিয়ে।
আর কোকা কোলা। কোকা
হ্যাঁ, কোকা কোলা।
তো আজকে আমার জন্মদিন পেরিয়েছে, তিন দিন হয়ে গেছে। তো আজকে আমি আমাদের এই ক্যামেরাম্যান ক্যামেরাম্যান আর আমাদের শুভ ভাই আর আমাদের বিদ্যুৎ ভাইকে খাওয়াচ্ছি আমি। তো briyani আর কোকোকোলা নিয়ে এসেছি। না না খাওয়া আর বেশি দেরি করো না, অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ, তোমার আবার বাড়ি যাবে রাত্রে।
তো শুভ ভাইয়ের বাড়িতে আমরা খাওয়া দাওয়া করছি এখন। আর briyani যেখানে দেখালাম আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। তো
পাঁচটা লাগে দুটো
ঢেলে সবাই ঢেলে দাও।
ঢালতে হবে ভাই।
হ্যাঁ তো ঢালতে হবে না,
চলো গাইস, এবারে সবাই পাতে briyani গুলো ঢেলে নেবো।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া সরাই। এই
এই বাবারে, ডিম, চিকেন, আর এটা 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 তো ভুলে গেছি। এটা এটা আমি দিয়ে দিচ্ছি সবাই পাতে।
হ্যাঁ
এটাতে দিয়ে দিলাম।
চলো রনি ভাই, তোমার পাতাটা দাও।
দাও।
এটাতে রে সালেড।
হ্যাঁ
বাবারে, রনি ভাই দিয়ে দেব ভাইটা ও এটা তো ইয়ে বিদ্যুৎ কাটারিং কাটারিং এখন কেউ কাটারিং করাতে চাও, ওখানে লোক খোঁজো, তাহলে আমাদের দেব ভাই আছে।
দেব ভাই আছে।
দেব ভাই বেশি টাকা নেবে না, টাকা চিন্তা নাই, শুধু ওখানে খাটাবে ওইটাই যাবে। দেখছো ঝেড়ে ঝুড়ে দিছে, তাই কাটারিংও ভালো করবে।
না, briyani টা দারুণ আছে, দেখে খেয়ে দেখা যাক কেমন।
হুম
ভাই একে একে সবারই পাতে কোকোকোলা দিয়ে দেবে। দেব ভাই বাড়ির বানানো কোকোকোলা, দেব ভাইয়ের বাড়ির কোম্পানি নিয়ে। দেখো দেব ভাই আমাকে briyani ফেলে দিও না, আস্তে আস্তে।
বাবারে দেব ভাই দিচ্ছে।
দেব ভাই বলছি সবাই কিছু মনে করো না, খালি লেট হয়ে গেল মানে পার্টিটা দেওয়ার জন্য।
না না ঠিক আছে ঠিক আছে।
তোমারও তো এর মধ্যে ছিল দেব ভাই বাড়িতে।
হ্যাঁ তুমি আর আমি একসাথে গেছিলাম।
হ্যাঁ
Yes,
বেশ, প্রথমে কোকোকোলাটাই খাই, ঠান্ডা খানি কমে গেছে।
অসাধারণ করেছে দেব কিন্তু কোকোলাটা।
দেব ভাই আর কোকোকোলা অসাধারণ, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। পঁচাশি টাকা করে দাম দু লিটারে।
কত
এখানে চলে যাবো, এদিকে চলে আসি।
অসুবিধা হচ্ছে।
হ্যাঁ অসুবিধা হচ্ছে বুঝতে পারছি। প্রথমে কোকোকোলাটাই খাই, ভালো লাগছে খেতে।
ছোট পাড়া ঘর তো আমার।
হ্যাঁ,
দেব ভাইয়ের বাড়ির কোকোকোলা, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। দেব ভাই ভালো লাগছে তো? আর briyani টা কিন্তু তোমার ভাই, briyani টা মানে মুখার্জিদা।
মুখার্জি দা
কেমন লাগছে রনি ভাই briyani টা?
হুম, ভালো আছে, ঝুরঝুরে আছে, জোরে জোরে বলছে একদম।
Mukherjee Dar Briyani প্রথমবার খেয়েছি।
রাজুদা মুখার্জিদা।
হ্যাঁ, না briyani কিন্তু দারুণ করেছে।
প্রথমবার আমাদের দেব ভাই বলছিল রাজুদার briyani.
রাজ্য তখন বলে
ক টাকা প্লেট যে?
হুম,
কত টাকা প্লেট যে?
এটা একশো টাকা,
না না রাজুদা
রাজু তো ত্রিশ টাকা। আমি বললাম এখানে ত্রিশ টাকার হবে না।
আপনারা সিদ্ধ ডিম।
এই তো ডিম, এখানে পেঁয়াজ
এক টুকরো পেঁয়াজ।
আর সাথে চিকেন নিয়ে খাবো।
ওটা কত বড় দেখ।
হ্যাঁ, আলুগুলো বেশ বড় বড়।
না briyani টা ভালো আছে, টেস্টটা ভালো আছে।
হুম,
বেশ ভালো আছে, সবই ভালো আছে, মানে ঘিয়ের সেন্টটা বেশ ভালো লাগছে একদম।
দারুণ আছে।
আপনারাও খেতে যাবেন একবার, আপনারাও খেয়ে একবার টেস্ট করবেন কি কেমন হয়েছে।
হ্যাঁ আমরা বলে তো হবে না,
হ্যাঁ
হুম,
হুম
আমরা আমাদের মতো বলছি।
হ্যাঁ আপনারা একবার যেয়ে দেখবেন।
এবার এবারে আমাদের আমাদের স্বাদ আর আমাদের স্বাদ আলাদাও লাগতে পারে।
হ্যাঁ
হ্যাঁ।
হুম,
কিন্তু আমাদের যা স্বাদ লাগছে ওই ওই স্বাদে আমরা
ভালোই লাগছে।
হুম
বলছি কি আমাদেরকে খেতে পারবে।
আর যেহেতু প্রথমবার খেলাম এখানে, আর নতুন করেছে, আরও যত দিন যাবে তত আরও ভালো করবে।
হ্যাঁ হ্যাঁ ভালো করবে আরো।
হুম, প্রথমে ভাবছিলাম যে আমি বিদ্যুৎদাকে বললাম যে তাহলে রান্না করে খাওয়া যাক মাংস ভাত, তো তারপরে দেখলাম যে মাংস ভাত প্রায় সময় আমাদের হচ্ছে।
হ্যাঁ।
তাহলে বিদ্যুৎ ভাইয়ের জন্মদিনও হয়েছে মাংস ভাত, আমাদের বিশাল ভাইয়ের জন্মদিনেও মাংস ভাত হয়েছে।
হুম।
তাই বললাম আমার জন্মদিন এখানে আলাদা টাইপের করি কিছু। তো এখানে দেখলাম সেদিন সে এলাম, তখন সবাই দেব ভাইদের বাড়িতে গেলাম না, সেদিন তুমি আর আমি দেখলাম তাহলে ওখানে খাওয়া যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে তোমার বার্থডে দেয়।
তো তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না বুঝলে,
হুম।
হ্যাঁ।
তো ভিডিওটাকে আর বড় করবো না, আর এখানে শেষ করছি। পরের দিন থেকে আরও এবারে আপনারা নতুন নতুন রেসিপি দেখতে পাবেন। আজকে কোনো রেসিপি হলো না, কারণ আজকে আমার জন্মদিন ছিল আর আজ সবাইকে খাওয়ানো হলো না, তাই তিন দিন পর খাওয়ালাম।
হ্যাঁ।
আর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আরও ভালো ভালো। তো ততক্ষণের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথাও অন্য কিছু নিয়ে। ততক্ষণের জন্য bye bye.
Bye bye.